রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৪টা গুণ যার মধ্যে থাকবে তখন দুনিয়াদারি সব খুয়ে গেলেও তার কোনো ক্ষতি করতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কি সেই ৪টা গুণ জেনে নেওয়া যাক, যা আমাদের প্রতিটা মুসলিম ভাই ও বোনের জানা দরকার। যদি আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে থাকেন, জেনে নিন এই ৪টা গুণ আপনার মধ্যে আছে কি না। একজন মুমিনের দোষ ত্রুটি থাকাই স্বাভাবিক, কিন্তু কোনো মুমিনের মাঝে মিথ্যা ও খেয়ানতের দোষ ত্রুটি থাকা অস্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া rasullha, একজন মুমিন কি দুর্বল হওয়া স্বাভাবিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, হতে পারে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া rasullha, মুমিন কি কৃপণ হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, হতে পারে। এবার জিজ্ঞাসা করা হলো, ইয়া rasullha, একজন মুমিন কি মিথ্যুক হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, মুমিন কখনো মিথ্যুক হতে পারে না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৪টা গুণ যখন তোমাদের মধ্যে থাকবে তখন দুনিয়াদারি সব খুয়ে গেলেও তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর তা হলো, নাম্বার ১, আমানত রক্ষা করা, অর্থাৎ আমানতের খেয়ানত না করা। নাম্বার ২, কথার সত্যতা, অর্থাৎ সদা সর্বদা সত্য কথা বলা। নাম্বার ৩, উত্তম চরিত্র, অর্থাৎ উত্তম চরিত্রের অধিকারী হওয়া। নাম্বার ৪, হালাল খাদ্য ভক্ষণ করা। মুসনাদে আহমাদ, হাদিস ৬৬৫২। প্রিয় আমার দ্বীনি ভাই ও বোনেরা, দ্বীনের দাওয়াতি কাজ মনে করে ভিডিওটি শেয়ার করে অন্য ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিই, তারাও যাতে হাদিসটির উপর আমল করতে পারে।